রাজশাহীর ফেমাস কালাই রুটি খেতে হলে এখন আর আপনাকে রাজশাহী যেতে হবে না, এখন সৈয়দপুরের মধ্যেই আপনারা ট্রাই করতে পারবেন রাজশাহীর বিখ্যাত কালাই রুটি। তাই আমরা আর দেরি না করে মেহরান ভাইয়ের নিউ বাইকে করে মুন্সিপাড়া চলে যাই এই কালাই রুটি ট্রাই করার জন্য। আপনাদের সুবিধার্থে লোকেশনটা আমরা ভালো করে একবার আপনাদেরকে বলে দিচ্ছি।
সো গাইস, ফাইনালি আমরা আজকে আসছি কালাই রুটি ট্রাই করার জন্য। আর আমাদের এখানে আসলে ওনার আমাদের আরিফ ভাইকে পেয়ে যাবেন। অনেকে আপনারা ঘুরে চলে যাচ্ছেন যে কোন জায়গায় আসলে ঠিকানা। এটা হচ্ছে পুরাতন মুন্সিপাড়া ইসলামিয়া স্কুলের পিছনে। তো ভাইয়া আর আপনাদেরকে একটু ভালো করে বলে দিই, এখানে একটা মাজার আছে, মাজারের পাশের গলি। ভাই একটু যদি বলে দিতেন।
জি, এখানে আসার জন্য আপনাদেরকে সর্বপ্রথম ইসলামী স্কুল আসতে হবে। ইসলামী স্কুলের ঠিক পিছনে আসলেই আপনারা পেয়ে যাবেন এই দোকানটি। আর ইসলামী স্কুল যদি কেউ না চিনেন তাহলে রংপুর রোড বড় মসজিদ আছে, রংপুর রোড বড় মসজিদের ঠিক পিছনে আসলেও হবে।
বা এখানে আসে আপনারা একটু আশেপাশে যোগাযোগও করে, মানে ভাইকে কলও দিতে পারেন, বা আপনারা একটু মানুষের কাছে জিজ্ঞেস করেও আসতে পারেন। আমরা যেভাবে করে আসছি, একটু খুঁজতে আসলে একটু টাফ ছিল। তো যাই হোক, আমরা এখন ট্রাই করবো কেমন হয় না হয়, আমরা ইনশাল্লাহ ভাই অনেস্ট রিভিউ দেবো। ঠিক আছে ভাই, তো নিয়ে আসেন। আমাদের এখানে মুক্তাদির বসে আছে। এটা হচ্ছে কি ভাই?
হাঁসের মাংস।
এটা হচ্ছে হাঁসের মাংস আমাদের, মানে হাঁসের মাংসটা বেশি চাহিদা নাকি?
জি।
আচ্ছা, তারপর এটা হচ্ছে আমাদের বট, এটাকে ভুড়ি বলা হয় তাই না? এটা গরুর কালো ভুনা।
এটা গরুর কালো ভুনা,
আর এগুলো হচ্ছে চাটনি টাইপের কিছু, তাই তো?
বেগুন ভর্তা, ধনিয়া ভর্তা আর মরিচ ভর্তা।
এরপর আমাদের মেইন আকর্ষণ কালাই রুটি দেখানো হচ্ছে।
আচ্ছা, এই রুটিটা প্রসেস করার মেইন হচ্ছে কি হাত দিয়ে বানাতে হয় না?
হ্যাঁ, এটাই হাত না, বেলা
মানে এটা বেলা যায় না? আচ্ছা আচ্ছা,
বেলা যায় স্বাদ লাগবে না এটা।
ও, আর এটা হচ্ছে রান্না হচ্ছে।
এটা বানা।
এটা ফুললি হচ্ছে খড়ির চুলা দিয়ে বানানো হয়। আর হাতের দেখতেছেন, হাতের কারুকাজ দিয়ে আর কি এটা মেইনলি বানানো। আমাদের যা ভাই, এর আগে কালাই রুটি, মানে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি খাওয়া হয়েছে আপনার?
না, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত হয়নি, কিন্তু ইনশাআল্লাহ আপনার ট্রিটের কারণে সম্ভবত আজকে হয়ে যাবে।
কিকটা আমি দিচ্ছি। আচ্ছা যাই হোক, নো প্রবলেম, ওটা পরে মারামারি করা যাবে টাকা নিয়ে।
জি, বেশক।
তো প্রথমবার নাকি আপনার?
বেশক।
আর আমারও হচ্ছে ফার্স্ট টাইম। আমি রাজশাহী গেছি কিন্তু কালাই রুটিটা মিস করছি সময়ের অভাবে। আর আমাদের এখানে মুক্তাদির আছে। মুক্তাদির, তুই কি কালাই রুটি কোনোদিন খাইছিস? না। First time. আমরা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, তো আপনারা দেখবেন যে আসলে কালাই রুটি কেমন।
এবং এটা হচ্ছে মায়ের হাতের কালাই রুটি ঘরের মেনু কার্ড। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অর্ডারকৃত খাবারগুলো চলে আসে। অ্যাট ফার্স্ট আমাদের আসে কালাই রুটি এবং সেই ভর্তাগুলো। এরপর একে একে আমাদের অর্ডারকৃত সবগুলো খাবার চলে আসে আমাদের টেবিলে। গরুর বিফ নিহারি 160 টাকা, এই স্যালাডটা ফ্রি এবং বট মাত্র 90 টাকায় পাওয়া যাবে এখানে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট সময় রিভিউ করার।
তো গাইস আমরা একটু ট্রাই করি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মেইনলি হচ্ছে গরম গরম কালাই রুটি। কালাই রুটি একটু শক্ত হবে, এটাই স্বাভাবিক, তারপরে অতটাও না। যখন দেখি প্রথমে কি দিয়ে খাওয়া যায় মুক্তাদির, একটু আমরা আগে এখানে যে জিনিসটা আর কি, এটা মেইনলি ফ্রি। হ্যাঁ, এটা আমরা এটা দেখিয়ে দেখি। এটা হচ্ছে কিসের ভর্তা? বেগুনের।
বেগুনের ফ্লেভারটাই আছে কালাইয়ের। কালাইয়ের রুটি অনেকে বলে তিতা বা একটু অন্যরকম, আসলে এরকম না, অনেকটা রুটির মতো, আটার রুটির মতো একটু মোটা। আর এটা হচ্ছে ধনে চাটনি। যে জিনিসটা বললাম, কালাই রুটি একটু মোটা হয়, হ্যাঁ, আপনার চাবাতে হয়তো একটু অকওয়ার্ড লাগতে পারে, কারণ এমনি রুটির তুলনায় এই রুটিটা একটু মোটা হয়। আর বট আমরা খেয়ে দেখি কেমন। শুনেন, আমাদের একটু জমে গেছে, কারণ হচ্ছে আমরা একটু বসেছিলাম আর কি, আমাদের এই নিহারি আসতেছিল। তো এই জিনিসটা দেখেন আসলে কেমন, এটা আমরা একটু খাই। মশলা আছে দোষ এখানে।
বড় আমি চেঞ্জ করে দিচ্ছি, সমস্যা নেই।
না না না,
ভাই সৈয়দপুরে আমি এত জায়গায় খাইছি, কারো এইরকম বিহেভিয়ার আমি দেখিনি, এতটা ভালো বিহেভিয়ার যে ভাই বলতেছে গরম করে আনে দেই।
সো এটা একটু খাই দেখি। এই জিনিসটা ভাই 10-এর মধ্যে 9 দেবো আমি একদম, মানে অরিজিনাল যে বটের ফ্লেভারটা, তো আপনারা যদি ভুড়ির ফ্লেভার নিতে চান বেস্ট আছে। আপনাদের ভিডিও করতেছি দেখে একটু একটু খাচ্ছি, এরপর আমি রাক্ষসের মতো শুরু করবো, তার আগে খাইনি। আর সবচেয়ে ফেমাস আমাদের এখানে নিহারি, এটা আসলে পাওয়া যায় না। এটা আমাদের সৈয়দপুরে বাঁশবাড়ি ওখানে এক জায়গা ছাড়া তেমন একটা অ্যাভেলেবেল না অথেন্টিকটা। আমরা একটু এটা ট্রাই করি, দেখো এটা দেখছো। যে অয়েলি ফ্লেভারটা থাকে ওটা আছে। আর আমাদের মেইনলি হচ্ছে যে এই জিনিসটা খুবই দেখেন স্মুথ, নরম, কতটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন কতটা নরম এটা দেখতে পাচ্ছেন। আমি একটু এই যে ওভারঅল যদি আপনারা নতুন কিছু ট্রাই করতে চান এই জায়গাতে আসতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, পুরাতন মুন্সিপাড়া ইসলামিয়া স্কুলের পিছনে। আপনারা রিক্সাতে বলতে পারেন বা রংপুর রোড থেকে হাঁটাও আসতে পারেন, খুব কাছেই। আর নতুন জিনিস ট্রাই করতে হলে অবশ্যই আপনাদেরকে নতুন নতুন জায়গায় ভ্রমণ করতে হবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর ওভারঅল আমি সবগুলাই ভালো ছিল, আপনারা ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।